গত বছরের ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল পুরো দেশ। শত শত লাশ ফেলেও ক্ষান্ত হননি ফ্যাসিস্ট শেখ হাসিনা। অবৈধ ক্ষমতা আঁকড়ে ধরার জন্য আরও লাশ চাই মুজিব কন্যার। সেদিন সাভারের আশুলিয়ায় ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়েছিলেন হতদরিদ্র পোশাক শ্রমিক নাজমুল হাসান। পুলিশের গুলিতে নিহত শুধু নাজমুলই হননি, নিশ্চিহ্ন হয়েছে তার পরিবারও। কিন্তু শহীদ নাজমুলের জীবনের বিনিময়ে স্বৈরাচার মুক্ত দেশ করেও শান্তিতে নেই তার পরিবার। দেশ ফ্যাসিবাদ মুক্ত হওয়ার ১ বছর পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার কিংবা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম কোনো জায়গা থেকেই শহীদ নাজমুলের জন্য মেলেনি কোনো সাহায্য। উল্টো অন্যের জমিতে থাকার কারণে প্রতিনিয়ত সহ্য করতে হচ্ছে লাঞ্ছনা আর অপমান।
আমার একটা ভাই নাই, মানে আমার এই সংসারটা যে একটা হাল, মানে এই হালটা ধরার মতো কোনো একটা পরিস্থিতি নাই, মানে অনেক অসহায় হয়ে গেছে। এখন হলো আমার ভাই তো আন্দোলন করতে যে এই যে শত শত মানুষের এত ভালো করে সে হলো শহীদ হয়েছে। এখন হলো মানে আমরা চাই যে হলো আমাদের যেন আমার মাকে যেন একটু যেন সরকার একটু দেখে, আমার মাকে যেন আমরা এখন মানুষের বাসায় থাকি, এটা আমাদের নিজের জায়গা না, আমার মা অন্যের জায়গায় থাকে, কত কথা শুনতে হয়। যদি ছেলেটা আজকে বেঁচে থাকতো তাহলে আর এত কথা শোনার লাগতো না।
অল্প বয়সে বাবাকে হারিয়ে সংসারের হাল ধরেছিলেন কুষ্টিয়ার শহীদ নাজমুল। স্বপ্ন ছিল তার মাকে নিয়ে নিজের কেনা জমিতে বাড়ি করে বসবাস করবেন, কিন্তু সেই স্বপ্নের মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে পড়েছিলেন দেশের তরে। শহীদ হয়েছিলেন ৪ আগস্ট। গাজীপুরের একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে পোশাক শ্রমিক হিসেবে কাজ করতেন নাজমুল। মাকে প্রায় বলতেন, তোমার কষ্ট করে কাজ করা লাগবে না, আমরা একটি বাড়ি কিনে সেখানে থাকব। কিন্তু এখন বর্তমানে তার পরিবারের থাকার জায়গাই নেই।
তো সংসার ও চালাইতো, এখন তো আমার পাশে আর কেউ নাইও, আমার পাশে আর কেউ নাইও। আর এখন আমার ছেলের আশা আছিল বাড়ি করবে, নিজে হাতে বাড়ি তৈরি করিয়ে বিয়ে করবে, সেই সময়টা তো পাইল না। এখন তো আমি এখন মধ্যে হালত করিয়াছি। এখন আমি সরকারের কাছে দাবি, আমার বাড়ি নেই, ভিটে নাইও, আমি এখন কই থাকবো? আমার সরকারের কাছে দাবি, আমার যেন একটা জায়গা করে দেয়, একটা জায়গা করে দেয়, আমি যেন ওই জায়গার মধ্যে ঘর বাড়ি করে থাকতে পারি।
একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে নিঃস্ব নাজমুলের পরিবার। এলাকাবাসীর বক্তব্য, নাজমুল ছিলেন শান্তশিষ্ট, তার পরিবার একেবারেই হতদরিদ্র। সরকারের উচিত জুলাই শহীদ হিসেবে তার পরিবারের দায়িত্ব নেওয়া।
শহীদ নাজমুল খুব ভালো ছেলে ছিল। সে কারোর সাথে কোনো কাজিয়া ফাসাদ করে নাই। সে ঢাকায় চাকরি করত। চাকরি করা অবস্থায় গুলি খেয়ে মারা গেছে।
নাজমুল তো একমাত্র উপার্জনক্ষম ছেলে ছিল, ওকে হারানোর পরে তো উপার্জনের আর কোনো কেউ নাই, রইল না, ছেলেও নাই, স্বামী নাই।
আর পাশাপাশি জায়গাও নাই, ঘরও নাই। এখন যে সরকার থেকে একটা জায়গার ব্যবস্থা বা একটা গৃহ নির্মাণের জন্য কোনো সুবিধা দিত, ভালো হতো।
উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ অনিক ইসলাম জানান, শহীদ নাজমুলের ব্যাপারে আমরা অবগত, সরকারি খাস জমি খুঁজছি, সেরকম পেলেই তার পরিবারকে হস্তান্তর করব।
আমরা দেখছি যে যদি কোনো খাস জমি থাকে, ওরকম বন্দোবস্তযোগ্য খাস জমি থাকলে আমরা ওনাদের সেটা দেওয়ার চেষ্টা করবো আর কি।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।